আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। মহেন্দ্র সিং ধোনি কেন ৯ নম্বরে ব্যাটিং করছেন? এই প্রশ্নটা কিন্তু এই মুহূর্তে একেবারে ক্রিকেট মহলে ঘুরঘুর করছে। বিশেষ করে চেন্নাই সুপার কিংসের হোম ক্রাউড যারা, হোম ফ্যান্স যারা, তারা চিপাক স্টেডিয়ামের বাইরে বিভিন্ন গণমাধ্যমে তার সাক্ষাৎকারে কিন্তু এই প্রশ্নটাই তুলছেন যে মহেন্দ্র সিং ধোনি কেন ৯ নম্বরে ব্যাটিং করবেন, আর ৯ নম্বরে যদি ব্যাটিং করেন তাহলে সেক্ষেত্রে তার কার্যকারিতাটা আসলে কোথায় থাকবে? এই ব্যাপারটা অস্বীকার করার কোনো কিছু নেই যে মহেন্দ্র সিং ধোনি সময়ের সঙ্গে, যেহেতু ৪৩ বছর বয়স, তার ক্রিকেটের মধ্যে ওইভাবে ইনভলভমেন্ট এখন নাই, বছরে একবারই তিনি আইপিএল খেলেন, তিনি তার রোলটাকে লিমিটেড করেছেন এবং তিনি যে কাজটা করেন সেটা হচ্ছে ১৭ থেকে ২০ নম্বর ওভার বা ৩ ওভার ৪ ওভার এই সময়ের জন্য তিনি ব্যাটিং করতে নামেন এবং একটা হাই স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করেন। বাট প্রবলেমের জায়গাটা হচ্ছে যখন চেন্নাই সুপার কিংস চেজ করছে এইরকম ম্যাচগুলোতে মহেন্দ্র সিং ধোনি ব্যাটিংয়ে যখন পরের দিকে নামছেন, আর্লি একটা কলাপস হয়ে গেল, ব্যাটিংয়ে পরের দিকে নামছেন, ওই পরের দিকে নেমে আলটিমেটলি কি আসলে মহেন্দ্র সিং ধোনি উইনিং কন্ট্রিবিউশনটা করতে পারছেন? তার কি এবিলিটি নেই? তার তো এবিলিটি আছে, এবিলিটি যে আছে তার প্রমাণও আছে। তার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে ২০২৩ সালের পর থেকে মহেন্দ্র সিং ধোনি যে ম্যাচগুলো চেন্নাই সুপার কিংস চেইস করেছে, চেইস করতে গিয়ে হেরেছে, এরকম ম্যাচগুলোতে ধোনির পরিসংখ্যানটা বলছে ৫ ইনিংসে ৭৩ বল থেকে ১৫০ রান করেছেন, ১২টা ৪ মেরেছেন, ১২টা ছক্কা মেরেছেন। ১২টা ৪, ১২টা ছক্কা, ৭৩ বল থেকে ১৫০, প্রায় ২০০-র উপর স্ট্রাইক রেট মেনটেন করেও এই ম্যাচগুলো চেন্নাই সুপার কিংস হেরেছে। চেন্নাই সুপার কিংস এই কারণে হেরেছে কারণ মহেন্দ্র সিং ধোনি আসলে যে টাইমে ব্যাটিং করতে নামছেন ততক্ষণে আসলে ম্যাচটা শেষ হয়ে যাচ্ছে। ওই টাইমটায় আলটিমেটলি ধোনির এই ছক্কা চার দেখা দর্শকদের জন্য নিছক বিনোদন ছাড়া আর কোনো কিছুই না। হ্যাঁ, আইপিএল এর যে ব্র্যান্ড ইমেজ, সেই ব্র্যান্ড ইমেজের চাইতে ধোনির ব্র্যান্ড ইমেজটা বেশি এবং দর্শকরা আসলে মাঠে চেন্নাই সুপার কিংস হেরে গেছে জানার পরও, বাস্তবতাটা মানার পরও শুধুমাত্র মহেন্দ্র সিং ধোনি ব্যাটিং করবেন এটা দেখার জন্যই দর্শকরা থাকে। বাট ইন বিগার কনটেক্সট যদি আমরা চিন্তা করি যে আসলে ধোনি যে এত পরে নামছেন, তার এবিলিটি যদি না থাকতো তাহলে ১২টা ৪ ১২টা ছক্কা তিনি মারতে পারতেন না, এরকম ২০০ স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করতে পারতেন না। বাট এই যে পরে নামছেন, যে কারণে আলটিমেটলি ধোনির এই ১২ ৪ ১২ ৬ মেরেও ৫ ইনিংসে কোনো লাভ আসলে হয় নাই। হ্যাঁ, যখন আগে ব্যাটিং করছে চেন্নাই সুপার কিংস, ধোনির ওই কুইক ৩০ বা ৪০ রান it matters. Last ২ over আগে নামলো, ধোনি যে ৩০ রান করছেন, it matters. But when Chennai Super Kings are chasing on that particular time, it doesn't matter. It doesn't matter unless or until you are a very big fan of Mahendra Singh Dhoni and you have come here to see Mahendra Singh Dhoni batting. You don't have any issue regarding Chennai Super Kings wins or loses, but factor জায়গাটা হচ্ছে যে আপনি মহেন্দ্র সিং ধোনির খেলাটা দেখতে ভালোবাসেন, then that's a different case. But যখন বড় টুর্নামেন্টে আলটিমেটলি একটা টিম খেলছে, একটা প্রফেশনাল টিম খেলছে, ওই সময়টা ধোনির এই পরে নামাটা, চেজ করতে নামার সময় এবং অনেক বেশি পরে নামাটা, সেটা আলটিমেটলি একটা ইম্প্যাক্ট তো অবশ্যই ফেলছে, কারণ ম্যাচ জেতানোর জন্য ধোনি তো আসলে টাইম পাচ্ছেন না, এটা একটা ফ্যাক্টর জায়গা। এখন ধোনির এবিলিটির কথা বলছিলাম, ধোনির যদি এবিলিটি নাই থাকতো, আমি যদি আপনাদেরকে লাস্ট 2 বছরে বা গত আইপিএল যদি আমি চিন্তা করি, 2024 আইপিএলে ধোনি যে সমস্ত বোলারদেরকে ফেস করেছেন তাদের এগেনস্টে ধোনির পরিসংখ্যানটা যদি একটু লক্ষ্য করে দেখি, আনরিক নরকিয়ার এগেনস্টে মহেন্দ্র সিং ধোনি 6 বল থেকে 20 রান করেছেন, 333 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, দুটো ছক্কা মেরেছেন, তাকে আউট করতে পারেননি আনরিক নরকিয়া গত সিজনে। হার্দিক পান্ডিয়ার এগেনস্টে 4 বল থেকে 20 রান করেছেন, 3টা ছক্কা মেরেছেন, 500 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। রশিদ খানের এগেনস্টে 7 বল থেকে 17 রান করেছেন, 242 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, দুটো ছক্কা মেরেছেন। এই তিনজনের প্রত্যেকে running cricketers. Come on. Yash Thakur, ইন্ডিয়ার ইয়াং প্রমিজিং ক্রিকেটার, তার এগেনস্টে তিনি 4 বল থেকে 16 রান করেছেন, 400 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। আর্শদীপ সিং, ইন্ডিয়ার t20-র অন্যতম বড় স্তম্ভের জায়গা বোলিংয়ের পার্সপেক্টিভ থেকে, 7 বল থেকে 12 তার এগেনস্টে করেছেন, 171 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, একটা 4 একটা 6 মেরেছেন। মহসিন খান আরও একজন প্রমিজিং অ্যাসপেক্ট ইন্ডিয়ান ক্রিকেট টিমের, যার এগেনস্টে 4 বল থেকে 11 রান করেছেন, 275 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। ইয়াশ দয়ালের এগেনস্টে 4 বল থেকে 11 করেছেন। মুকেশ কুমারের এগেনস্টে 7 বল থেকে 10 করেছেন, 142 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। মোহিত শর্মার এগেনস্টে 4 বল থেকে 9 করেছেন, 225 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। খালিল আহমেদের এগেনস্টে 3 বল থেকে 7 করেছেন, 233 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। ক্যামেরন গ্রিনের এগেনস্টে 4 বল থেকে 7 রান করেছেন, 175 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। লকি ফার্গুসনের এগেনস্টে 4 বল থেকে 6 রান করেছেন, 150 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। নাটরাজনের এগেনস্টে তিনি 4 বল থেকে 6 রান করেছেন, 150 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। মার্কাস স্টয়নিসের এগেনস্টে একটা বল খেলেছেন, 4টা রান নিয়েছেন, 400 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। রাহুল চাহারের এগেনস্টে 4 বল থেকে 2 রান করেছেন। কিন্তু এই যে বোলারদের নাম বললাম, এই বোলারদের কেউই মহেন্দ্র সিং ধোনিকে আউট করতে পারেননি।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চুমুকে অ্যাকশন। পাওয়ার চুমুকে অ্যাকশন।
এই বোলারদের কেউই মহেন্দ্র সিং ধোনিকে আউট করতে পারেন নাই। So this is the fact যে মহেন্দ্র সিং ধোনির এবিলিটি নিয়ে তো কোনো প্রসঙ্গের জায়গা না যে এই ভদ্রলোকের বয়স হয়ে গেছে তার এবিলিটি নেই, না, ব্যাপারটা সেরকম না। এখন ধোনি তার রোলটাকে লিমিটেড করেছেন, সেটা তিনি করতেই পারেন, হ্যাঁ, এবং এটা যখন চেন্নাই আগে ব্যাটিং করছে এই সময় ব্যাপারটা ঠিক আছে, ওই quick 30 runs, quick 40 runs, it really matters, বা quick 25 runs, it really matters. But যখন when Chennai Super Kings they are chasing, এই সময় আসলে মহেন্দ্র সিং ধোনির সময় পাওয়াটা খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, বিষয়টা এরকম না যে ধোনিকে মানে 3-4-এ নামতে হবে, অন্তত আশ্বিনের আগে তো নামতে পারেন। বাট এই জায়গাটাই এখন আসলে একটা প্রশ্নের জায়গা চলে এসেছে যে মহেন্দ্র সিং ধোনি কেন পরের দিকে নামছেন। এবং এটা চেন্নাই সুপার কিংসের ভক্ত যারা আছেন, চেন্নাই সুপার কিংসের হোম ক্রাউড যারা আছেন, আইপিএল তো একটা ফেস্টিভ্যাল এবং একটা কম্পিটিশন তো অবশ্যই থাকে, মানে আমাদের এখানকার মতো আসলে বিষয়টা হয় না। হ্যাঁ, যদিও আমাদের লাস্ট সিজনে বিপিএলতে আমার কাছে মনে হয়েছে যে ফ্যান্স পয়েন্ট অফ ভিউ থেকে বেশ কম্পিটিটিভ ছিল। বরিশালের অনেক সমর্থক আমাদের বাংলাদেশে আছে। বরিশালবাসী বরিশাল টিমটাকে ওন করা শুরু করেছে, চিটাগাংয়েও আমি দেখেছি সেরকমভাবে টিমটাকে ওন করা শুরু করেছে। বাট ইন্ডিয়াতে সেই প্রফেশনালিজমের জায়গাটা আরও বেশি বা ফ্যান্সদের ওই উত্তেজনার জায়গাটা আরও বেশি। সো বিগার কনটেক্সটে চিন্তা করলে মহেন্দ্র সিং ধোনির চেস করতে নামা ম্যাচগুলোতে তো একটু আগে ব্যাটিং করা উচিত, এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।